অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী 4.1-এর 3 নম্বর সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। আমরা এখানে পাঁচটি অঙ্ক দেখতে পাচ্ছি। এখানে বীজগণিতের কোনো না কোনো সূত্র প্রয়োগ করে এই অঙ্কগুলো সমাধান করতে হবে। তাই আমরা যদি দেখো 48 পৃষ্ঠার এখানে কয়েকটা সূত্র আছে, এখানে দেখবা যে এই দুটো সূত্র প্রয়োগ করে এই অঙ্কগুলো সমাধান করা সম্ভব। একটা হলো A square minus B square সমান সমান লেখা যায় A plus B into A minus B। আরেকটা সূত্র আছে, সেটা এটাতে দেখাবো। সেই সূত্রটি হলো আমাদের এ প্লাস এক্স না A sorry X plus A into X plus B সমান সমান লেখা যায় X square plus A plus B X plus A B। এই দুইটা সূত্র প্রয়োগ করে এই বীজগণিত এই পাঁচটা অঙ্ক সমাধান করা যাবে। দেখো এইটা কোন সূত্র দিয়ে সমাধান করা যায়। এখানে দেওয়া আছে যে x plus 7 x minus 7, এটা যদি আমরা মনে মনে এ ধরি প্লাস এটা যদি মনে মনে বি ধরি, এটা যদি ধরি এ, এটা ধরি বি, তাহলে দেখো এখানে সূত্র দাঁড়াচ্ছে A plus B into A minus B। আসলে এটা সমান সমান লেখা যাবে কি লেখা যাবে দেখো এখানে A square minus B square লেখা যাবে। তো এখানে আসলে আমাদের এ কোনটা এক্স, এক্স তারই উপরে আমরা দেবো এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস আছে, দেখো সূত্রের মাইনাস, তাহলে বি কোনটা 7, এক্স এর উপরে এরকমই থাকবে এক্স স্কোয়ার, 7কে বর্গ করলে অর্থাৎ 7 সাতা 49। এটা গেল ক নম্বরটা গেল। খ নম্বরটা দেখো একই নিয়মই আমরা সূত্র খুঁজব। খ 5x plus 13, 5x minus 13, একটা প্লাস একটা মাইনাস, এটাও A plus B into অর্থাৎ এ প্লাস বি ইন্টু মানে ফাঁকা জায়গাটা ইন্টু এ মাইনাস বি সমান সমান লেখা যায় যে A square minus B square। তাহলে এখানে এটা হলো কোনটা 5x তার উপরে হোল স্কোয়ার সূত্রের মাইনাস বি কোনটা 13, গুণ করলে 5 দিয়ে 5 গুণ করলে 25, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস 13 দিয়ে 13 বর্গ করো মানে 13 দিয়ে 13 গুণ করলে 169, এটা অ্যান্সার। এরপরে দেখি আমরা গ নম্বরটা। গ নম্বরটা কি বলা হয়েছে যে এক্স প্লাস না X Y plus Z Y Z into X Y minus Y Z, ওইটা সূত্রের মতোই, এটা এ এটা বি এটা এ এটা বি, দেখো, X square Y square minus Y square Z square, এটা হলো গ নম্বরটা। দেখো গ, তাহলে ক খ গ শেষ। এবার দেখি আমরা ঘ নম্বরটা। ঘ নম্বরটা কি বলা হচ্ছে যে A X plus B, A X minus B, ওই রকমই সূত্র, ওইটাই, এটা এ এটা বি, তাহলে A square minus B square, বর্গ করলে A square X square minus B square, এটা হলো ঘর অ্যান্সার। দেখো উম নম্বরটা একটু ভিন্ন নিয়ম, A plus 3 into A minus A plus 4। এটা দেখো, এটা ধরবো আমরা এক্স আর এটা ধরবো আমরা এ, এটা ধরবো এ আর এটা ধরবো বি। আমরা ধরো সূত্র করে ফেলাই, দেখো এক্স স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, এই এক্স স্কোয়ারটার নাম হচ্ছে এ স্কোয়ার, তারপরে দেখো সূত্রের প্লাস প্লাস, তারপরে আছে এ বি, এ কোনটা এইটা 3 প্লাস বি কোনটা 4, তার সাথে কি গুণ এক্স মানে এ, তারপরে এ বি, এ বি কোনটা 3 আর 4, 3 গুণন 4, 3 গুণন 4, এটা তো গুণ করি এ স্কোয়ার, 4 আর 3 আর 4 7, তার সাথে এ গুণ করলে এ প্লাস 3 4 12, এটা হলো অ্যান্সার। খোদা হাফেজ।